খুনি হাসিনার মতো আর কেউ যাতে মানে কি আগামীতে এভাবে স্বৈরাচার হয়ে দাঁড়াতে না পারে।
এমন একটি দেশ চাই যেখানে দিল্লি কিংবা ওয়াশিংটনের কোনো প্রভুত্ব থাকবে না,
যেখানে মুসলিমরা তাদের অধিকার পাবে, হিন্দুরা তাদের অধিকার পাবে।
আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ আমরা প্রত্যাশা করি,
যেন ভালোভাবে আমরা মাদ্রাসায় ক্লাস করতে পারি।
আমার চাওয়াগুলোই শহীদ মুগ্ধের চাওয়া ছিল, আমার চাওয়াগুলোই শহীদ ওয়াসিমের চাওয়া ছিল।
যে বাংলাদেশের নাগরিক কখনো অন্যায় দেখে চুপ থাকবে না, প্রতিবাদ করবে।
যা আমরা আজ পর্যন্ত দেখে এসেছি তা জীবন আর দেখতে চাই না এসব।
দেখা যাচ্ছে যে তৃণমূল পর্যায় থেকে আমরা বৈষম্য দূর করতে চাচ্ছি।
অবশ্যই ট্রাফিক সিগন্যাল মানতে হবে, অবশ্যই বাজার নিয়ন্ত্রণে থাকতে হবে।
এত এত রক্তের রক্ত ঝরানোর পর, আমরা আমাদের এত এত ভাই বোনকে হারানোর পর তারা আসলে কেন দেশের জন্য জীবন দিয়েছে, তারা আসলে দেশটাকে কিভাবে দেখতে চেয়েছে সেটা আমরা সবাই জানি। তো নতুন বাংলাদেশে আমি বলবো না যে আমি কি চাই, কারণ আমার চাওয়াগুলোই শহীদ মুগ্ধের চাওয়া ছিল, আমার চাওয়াগুলোই শহীদ ওয়াসিমের চাওয়া ছিল। আমি চাই তারা যে উদ্দেশ্যে, যে ন্যায়ের জন্য, যে ন্যায় বিচারের জন্য, যে দুর্নীতি বিমুখ দেশের জন্য নিজেদের প্রাণকে বিলিয়ে দিয়েছে, আমরা চাই যে তাদের উদ্দেশ্যগুলো পূরণ হোক, আমাদের উদ্দেশ্যগুলো পূরণ হোক। আমাদের চাওয়া এতটুকুই।
সকলের সম্পৃক্ত একটা বাংলাদেশ দেখতে চাই, যেখানে মুসলিমরা তাদের অধিকার পাবে, হিন্দুরা তাদের অধিকার পাবে এবং বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ প্রত্যেক ধর্মাবলম্বী যারা আছে প্রত্যেকেই নিজস্ব জায়গা থেকে যার যার নাগরিক অধিকারটা বাংলাদেশ নিশ্চিত করবে, এটা আমরা চাই। আর সবথেকে বড় বড় কথা, আমরা জনগণ যেটা চায় সেটা হলো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, দ্বিতীয়বার যেন ফ্যাসিস্ট আর তৈরি না হতে পারে। আর ফ্যাসিস্ট তৈরি হওয়ার পিছনে যেই সংবিধান কাজ করতেছে, এই সংবিধানকে আমরা জনগণের সংবিধান করার জন্য, সংস্কার করার করার জন্য আমরা আশাবাদী।
এমন একটা বাংলাদেশ প্রত্যাশা করছি যে বাংলাদেশের নাগরিক কখনো অন্যায় দেখে চুপ থাকবে না, প্রতিবাদ করবে। যাতে এখন যেরকম আমরা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি, পরবর্তীতে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার যাতে ঠাঁই না পায়।
আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। আমরা কোনো একক কর্তৃত্ব, একক নেতৃত্বের, একক ক্ষমতার দলীয় যে লেজুভিত্তিক যে রাষ্ট্র চলছে, আমরা তার থেকে পরিণতি চাই এবং তার পরিত্রাণ চাই। এবং আমরা সুন্দর এবং গঠনমূলক এবং সমালোচনামূলক গণতন্ত্রের যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতেছিল অতীতে ছিল, আমরা সেরকম একটা বাংলাদেশ প্রত্যাশা করি।
আমরা নিরাপদ গুলি ইয়া ছাড়া আমরা বাংলাদেশ চাই, যেন ভালোভাবে আমরা মাদ্রাসায় ক্লাস করতে পারি।
বৈষম্যমুক্ত বাংলাদেশ দেখতে চাই। বৈষম্য বলতে কি, দেখা যাচ্ছে যে তৃণমূল পর্যায় থেকে আমরা বৈষম্য দূর করতে চাচ্ছি। অনেক সময় মেয়েদের সাথে পারিবারিকভাবে বৈষম্য হয়, যেমন মায়েরা বা পরিবার থেকে ছেলেদেরকে শিক্ষার দিকে বেশি অগ্রসর করা হয় আর মেয়েদেরকে কম অগ্রসর করা হয়। তো আমি বলবো তৃণমূল থেকে যখন আমাদের এই বৈষম্য দূর হবে, আবার রাষ্ট্রীয় পর্যায়ে যেমন চাকরির ক্ষেত্রে যদি আমি বলি, যখন সিভি জমা দেওয়া হয় মেয়েদের সিভি থেকে ছেলেদের সিভিকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো আমি বলবো যখন তৃণমূল পর্যায় থেকে আমরা রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এই বৈষম্য দূর করতে পারবো, তখনই আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। তবে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে প্রেরণাটা ছিল, এই স্পিরিটকে ধারণ করে আমরা এটা বলতে পারি যে মোটামুটি অনেকটাই বৈষম্য দূর হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এইভাবে স্থায়ীভাবে থাকে কিছুদিন, তাহলে সম্পূর্ণভাবে বৈষম্য দূর করতে আমরা সক্ষম হব।
আসলে স্বাধীনভাবে কথা বলবো। আর স্বাধীনতার মানে এই না যে আমি আপনাকে আমার মতামতটা আসলে আপনার উপরে চাপিয়ে দিব, এই স্বাধীনতা চাই না। স্বাধীন মানে চাই যে আসলে আমি যেটা নৈতিকতা আছে, যে নৈতিক ভিত্তিতে আমি যে জিনিসটা আমার মনে হয় যে না এই জিনিস এই কাজটা করা উচিত, আসলে এই জিনিসটা। এখন সবাই হচ্ছে স্বাধীনতা মানে মনে করছে কি যে একটা রিক্সাওয়ালা হোক, একটা কি বলে প্রাইভেট কার হোক, মানে একটা ট্রাফিক সিগন্যাল যে মানবো না, আমি স্বাধীন, আমি ট্রাফিক সিগন্যাল মানার কোনো প্রশ্নই আমার ভিতরে কাজ করছে না। এইরকম বাংলাদেশ চাই না। অবশ্যই ট্রাফিক সিগন্যাল মানতে হবে, অবশ্যই বাজার নিয়ন্ত্রণে থাকতে হবে, ওই রকম একটা বাংলাদেশ আসলে চাই, ভবিষ্যতেও এটাই চাইবো।
সুন্দর একটি বাংলাদেশ চাই, মারামারি হানাহানি যুদ্ধ চাই না। যা আমরা আজ পর্যন্ত দেখে এসেছি তা জীবন আর দেখতে চাই না এসব। আমরা অনেক ভালো একটি বাংলাদেশ চাচ্ছিলাম, সুন্দর করে স্কুলে যাব আসবো।
খুনি হাসিনার মতো আর কেউ যাতে মানে কি আগামীতে এভাবে স্বৈরাচার হয়ে দাঁড়াতে না পারে, একটা সুস্থ সুন্দর এবং সব মানুষের সমান অধিকার থাকতে পারে, ছাত্রদের সাধারণ মানুষের সব ক্ষেত্রে এবং খাদ্য সুখে বাংলাদেশ সব সব স্তর যাতে সুন্দরভাবে চলতে পারে, এমন একটা মানে বাংলাদেশ আমরা কামনা করি। আর খুনি হাসিনাকে যাতে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়া হয় আমরা এটাই চাই। ষোলোই ডিসেম্বর আমাদের সবচেয়ে বড় একটা আকাঙ্ক্ষা।
আমরা সামনের দিনগুলোতে একাত্তরের যে ভাইরা শহীদ হয়েছিলেন, আমাদের তারা যে একটা প্রত্যাশা নিয়ে শহীদ হয়েছিলেন, সেই প্রত্যাশা কিন্তু পূর্ণ হয়নি। তো এর ধারাবাহিকতায় কিন্তু আমাদের চব্বিশের অভ্যুত্থান মানে হতে হয়েছে। আমরা এখানে প্রাণ দিয়েছে আমার অনেক ভাইরা এবং অনেক ভাইরা আহত হয়েছে। তো আমরা চাই আমাদের যেই লক্ষ্য উদ্দেশ্য এবং যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা প্রাণ দিয়েছি, আহত হয়েছি, সেই লক্ষ্য আকাঙ্ক্ষা যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণ করে। ভবিষ্যতে এই জাতীয় কোনো ঘটনার আমরা পুনরাবৃত্তি বাংলাদেশে দেখতে চাই না, ছাত্র জনতা দেখতে চায় না, ছাত্র নাগরিক দেখতে চায় না। আমরা একটি সমৃদ্ধশীল, একটি দাসত্ব হ্যাঁ একটি দেশ চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে দিল্লি কিংবা ওয়াশিংটনের কোনো প্রভুত্ব থাকবে না।